সব নাটকীয়তার অবসান ঘটিয়ে শেষ পর্যন্ত আসন্ন টি-20 বিশ্বকাপে ভারতের বিপক্ষে ম্যাচটি বয়কট করার সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান। এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে পাকিস্তান ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে এটি না জানানো হলেও সরকারি সিদ্ধান্তের কারণে ধরে নেওয়াই যায় এই ম্যাচটি খেলবে না পাকিস্তান। সেটা যদি শেষ পর্যন্ত হয় তাহলে ভারতের বিপক্ষে ম্যাচটি 2 পয়েন্ট হারাতে হবে পাকিস্তানকে। কিন্তু ক্ষতি কি কেবল এখানেই? না, আইসিসির নিয়ম বলছে ভিন্ন কথা। এই সমস্ত ক্ষেত্রে মানে আইসিসির কোনো ইভেন্টে কোনো দল যদি একটি নির্দিষ্ট ম্যাচ বয়কট করে তাহলে প্রতিপক্ষ দলকে 2 পয়েন্ট দেওয়া হবে। পাশাপাশি যে দল বয়কট করবে তাদেরও এর ক্ষেত্রে ভুক্তভোগী হতে হবে নেট রান রেটের ক্ষেত্রে। সেটা কীরকম? এই ম্যাচটি যদি পাকিস্তান না খেলে তবুও ধরে নেওয়া হবে নিয়মের খাতিরে ম্যাচটি পাকিস্তান খেলেছে এবং ব্যাটিং করেছে পুরো 20 ওভার, কিন্তু রান করেছে খুব কম, প্রায় সেটা শূন্যের কাছাকাছি। ফলে স্বাভাবিকভাবেই পাকিস্তানের নেট রান রেটে এটা একটা বিশাল ধাক্কা হয়ে আসবে। অন্যদিকে ভারতের নেট রান রেটে এই ম্যাচের কোনো প্রভাব পড়বে না, তাদের পয়েন্ট তালিকায় কেবল যুক্ত হবে 2টি পয়েন্ট। এখন দেখার বিষয়, ম্যাচের পয়েন্ট হারানোর পাশাপাশি নেট রান রেটের বিশাল একটি যে ক্ষতি হবে সেটা মেনে নিয়েও শেষ পর্যন্ত পাকিস্তান ম্যাচটি বয়কট করে কিনা।